যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ভিয়েতনামি কই, এই দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট মাছ, কার্পু মিরর।
আপনার হলো একদম আপডেট মাছ।
এই যে কার্পু মিররটা দেখতে পাচ্ছেন, এটা হাঙ্গেরি যাকে বলা হয়। এটা আপনার দুই কেজিতে এক লক্ষ মাছ আমরা বর্তমানে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা গ্লাস কাপের ছোট ধানি বাচ্চা। কোনো মাছ চাষি ভাইরা যদি গ্লাস কাপে ধানি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা ডেলিভারি দিচ্ছি এটা হলো সিলভার মাছ, যারা বলা হয় বাংলার ইলিশ।
এই
এই মাছটা বর্তমানে দুই কেজিতে এক লক্ষ মাছ আমরা দিচ্ছি অনলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিশ খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যে আপনারা আমার চ্যানেলটি দেখেন এবং ভালো লাগে কমেন্ট করেন। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছগুলো দেখাবো, এখন বর্তমানে যেসব মাছগুলো বেড়েছে সেসব মাছের নিয়ে আমি প্রতিবেদনটা করেছি। আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এই কারণে বলবো যে এই মাছের ভিডিওর ভিতরে কিন্তু মাছের রেট, মাছ কেজিতে কতটা ভাঙছে, কত পিস হবে, কত দাম দর, সবকিছু আমি কোনো কিছু লুকোচুরি করি না, সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তা বেশি কথা বলবো না, আসুন আমরা মাছ দেখি এবং মাছের দর কত চলতেছে যশোর বাজার এবং আপনার হলো চাঁচড়া ফিশ খামার ভৈরব মৎস্য হ্যাচারিতে রেটটা কত, তা আসুন আমি দেখাবো বিস্তারিত। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ভিয়েতনামি কই। এই দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট মাছ, একদম আপডেট মাছ, নতুন মাছ। আমার এই মাছটা আপনার চট্টগ্রামে এখানে যাচ্ছে। এই মাছটা আমরা দুই লাখ মাছের অর্ডার পেয়েছি, এই জন্য মাছটা তোলা। এই দেখেন, এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি কেজিতে আপনার চার হাজার পিস হচ্ছে, কেজিতে এক কেজিতে চার হাজার পিস হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা হাজার। এক হাজার মাছ কিনলে ছয়শো পঞ্চাশ টাকা, কেজিতে চার হাজার ভাঙবে, এক লাখ মাছ কিনবেন আপনার হলো পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, আর এক হাজার মাছ আপনার ছয়শো পঞ্চাশ টাকা। কোনো মাছ চাষি ভাইরা যদি কালচার, নতুন মাছ কিন্তু প্রচুর পরিমাণে বাড়ে, এটা কিন্তু আপনার তিন মাস লাগবে না, আপনার দুই মাস হয়তো পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনার কালচার কমপ্লিট হয়ে যাবে। তা কোনো মাছ চাষি ভাইরা যদি কই কালচার করতে চান, আহ কইয়ের ভিতরে আপনারা শিং দিতে পারেন, দেশি মাগুর দিতে পারেন। তা এই মুহূর্তে তো দেশি মাগুর বেরোয়নি, ওটাও বেরোয় যাবে। তা আপনারা মাছ নিতে চাইলে অবশ্যই আমার যোগাযোগ করবেন, স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা হাজার। দেখেন মাছ এতক্ষণ ঘাটাঘাটি করে মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন।
মাছের স্পিডটা তো দারুণ ভাই।
হ্যাঁ অবশ্যই মাছের গায়ে প্রচুর পরিমাণে নাল দেখতেই পাচ্ছেন।
এত পরিমাণ মাছ উঠাইছেন, কোনো জায়গায় যাবে নাকি?
ও ভাই দুই লাখ মাছ যাবে চট্টগ্রামে, এখানে যাবে ভাই, দুই লাখ মাছ যাবে, দুই লাখ মাছ যাবে চট্টগ্রামে এখানে।
দুই লাখ মাছ যাবে।
এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। আমি চট্টগ্রামে দিচ্ছি হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা হাজার, আমি আপনাদের কাছেও রাখবো ছয়শো পঞ্চাশ টাকা। উনি দুই লাখ নিচ্ছে, তাও ওনারা যে দাম রাখবো আপনি দশ হাজার পাঁচ হাজার নিলেও আপনারও সেই দাম রাখার চেষ্টা করব।
নতুন মাছ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন আপনার সাদা মাছ দেখাচ্ছি। এটা হলো আপনার হলো কার্পু মিরর। এই যে কার্পু মিররটা দেখতে পাচ্ছেন, এটা হাঙ্গেরি জালে বলা হয়। এটা আপনার দুই কেজিতে এক লক্ষ মাছ আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো অনলি তেইশশো টাকা লাখ। এক লক্ষ মাছের দাম তেইশশো টাকা, দেখতে পাচ্ছেন দুই কেজিতে এক লক্ষ মাছ অনলি তেইশশো টাকা।
দুই কেজিতে এক লক্ষ মাছ।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা গ্লাস কাপের ছোট ধানি বাচ্চা। কোনো মাছ চাষি ভাইরা যদি গ্লাস কাপে ধানি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। এই কিছুদিন আগে গ্লাস কাপ ছিল আপনার আপনার আট হাজার নয় হাজার টাকা লাখ, দেখেন কমে যে কতই চলে এসেছে, এখন মাত্র পঁয়ত্রিশশো টাকা লাখ। এক লক্ষ মাছের দাম পঁয়ত্রিশশো টাকা। এই মাছটা আপনার কেজিতে এক কেজি চারশো গ্রামে লাখ হচ্ছে। এই মাছটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা। আমি প্রতিবারই প্রতিটা পার্টিতে বলবো আপনারা ভিডিওটি না টেনে দেখেন, দেখেন প্রতিটা মাছ আমি দেখাচ্ছি এবং মাছের রেট দেখাচ্ছি। এর চেয়ে বড় সাইজ গ্লাস কাপ দেখাবো, বড় সাইজ কার্পু মাছ দেখাবো, এই জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অনেক পার্টি আছে মনে করেন ফোন ভিডিও পাইলে মনে করেন সাথে সাথে ফোন দিয়ে দেয়, তাই ভিডিওতে দিচ্ছি যে মাছের রেটটা কত কি বৃত্তান্ত, উনি আবার নেক্সটে জিজ্ঞেস করে। আসলে ভিডিওটা দেখবেন, দেখে তারপরে রেটটা জিজ্ঞেস করলে খুব ভালো হয়। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা লাখ। এটা মাছের স্পিডটা দেখেন, একদম কাঁচি কাটা মাছ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো গ্লাস কাপ। ওই কিছুক্ষণ আগে দেখালাম আপনার ছোট গ্লাস কাপ, আর এটা হলো এখন বড় গ্লাস কাপ। এটা চাপের মাছ। এটা কেজিতে আপনার হলো সতেরো থেকে আঠারোশো পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা কেজি। দেখেন সুপ্রিয় মাছ চাষি ভাইরা, যদি আপনাদের কোনো চাপের পোনা লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা আটশো টাকা কেজি। কেজিতে আপনার ষোলো থেকে সতেরোশো পিস হবে গ্লাস কাপ, যেটা ঘাস খায়। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো আপনার কার্পু মাছ। এটা আপনার হলো দেড় কেজিতে এক লক্ষ ভাঙা মাছ, আমরা দিচ্ছি অনলি আঠারোশো টাকা লাখ। কোনো মাছ চাষি ভাই যদি মাছটা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি প্রোভাইডার আজিজ বলছি, আপনারা বিগত অনলাইনে আমি প্রায় চার বছর ধরে মাছ দিচ্ছি আল্লাহর রহমতে। যারা মাছ নেছে একবার মাছ নেছে আমার কাছে তারা দশবার নেওয়ার চেষ্টা করে। তা আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে কোনো বিভ্রান্ত করবেন না, টেনশন করার দরকার নেই ভাই। আমার নিজস্ব হ্যাচারি, আমার প্রতিষ্ঠানে আসবেন, ভিজিট করে দেখে যাবেন। আমি একজন মৎস্য ব্যবসায়ী, আপনারা আসবেন। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি আঠারোশো টাকা লাখ। এই দেখেন মাছটা তুলেছি, এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম কাঁচি কাটা এক গোটের মাছ, অনলি আঠারোশো টাকা লাখ।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা কার্পু মাছ, বড় মাছ। এটা হলো আপনার কেজিতে আপনার আট থেকে দশ হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা আটশো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি আটশো টাকা কেজি। ভাই শুধু মাছ কিনলে হবে না, মাছটা দেখতে হবে এবং মাছের যাচাই বাছাই করতে হবে। এই দেখেন, এই আট থেকে দশ হাজার হবে।
কেজিতে কতটুকু আসছে এটা? আট থেকে দশ হাজার,
জি, এটা মিরার কাপও আছে, আবার কার্পু আছে, দেখেন দুটো মিক্স আছে দেখেন।
দুইটাই মিক্স।
তা কোনো মাছ চাষি ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি আটশো টাকা কেজি, এক কেজি মাছের দাম আটশো টাকা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা পুঁটি মাছ। এক কেজিতে এক লক্ষ মাছের দাম আপনার পড়বে হলো অনলি দুই হাজার টাকা লাখ। এটা কিন্তু হ্যাঁ অরিজিনাল চায়না পুঁটি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা দুই হাজার টাকা লাখ, এক লক্ষ মাছের দাম দুই হাজার টাকা।
অরিজিনাল চায়না পুঁটি সেটা।
কোনো মাছ চাষি ভাইরা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন একদম কাঁচি কাটা মাছ, হ্যাঁ একদম কাঁচি কাটা মাছ, এই মাছের বিকল্প হয় না। আর এই মাছের কিন্তু খাবার কিন্তু আপনার যে খাবার দেবেন না কেন, আপনি খোল ভুসি যা মারবেন এটা তাই খেয়েই বড় হয়, প্রচুর পরিমাণে বাড়ে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে পুকুরে পনেরো দিন পর পর টিএসপি ডোজ দেবেন, তাহলে পানিটা কালার থাকলে আপনার মাছ কিন্তু ভালো পরিমাণে বাড়বে। এই জন্য আগে আপনি হাফা সাইজ করে মাছ পাখিদের কাছে বেচতে পারবেন। তা কোনো চাষি ভাই যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করেন। একদম কাঁচি কাটা মাছ, এক কেজিতে এক লক্ষ ভাঙা মাছ অনলি দুই হাজার টাকা, একমাত্র ভৈরব মৎস্য হ্যাচারি দিচ্ছে আপনার পাইকারি রেটে। আর এর চেয়ে তো কম রেটে যাবে, যত দিন যাবে তত মাছের রেট আরো কমে আসবে, কোনো টেনশন করার কারণ নেই ভাই, একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা ডেলিভারি দিচ্ছি এটা হলো সিলভার মাছ, যারা বলা হয় বাংলার ইলিশ। এই মাছটা বর্তমানে দুই কেজিতে এক লক্ষ মাছ আমরা দিচ্ছি অনলি সাতাশশো টাকা লাখ, এক লক্ষ মাছ অনলি সাতাশশো টাকা। আপনারা তো বুঝতে পারছেন প্রতিটা মাছ চাষি ভাইরা, আমরা দুই কেজিতে এক লক্ষ ভাঙা সিলভার দিচ্ছি অনলি সাতাশশো টাকা। কোনো মাছ চাষি ভাইরা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার প্রতিষ্ঠানে যদি আসতে চান তাহলে অবশ্যই এসে দেখে যাইতে পারেন যে আমার প্রতিষ্ঠান আছে কিনা। অনেকে বিভ্রান্ত হয়ে যায় যে আসলে অনলাইনে তো অনেকেই প্রতারিত হচ্ছে, আমরাও মনে হয় এই ভাইয়ের কাছে প্রতারিত হবো কিনা। এরকম কোনো এরকম কোনো রিপোর্ট আল্লাহর রহমতে নেই। আমরা যে যত পার্টির কাছে মাছের বুক নিছি তত পার্টিকে মাছ দেওয়ার চেষ্টা করেছি এবং ভালোভাবেই দিছি। আর কোনো রকম মাছ মারাও যদি যায় সে মাছের ডিমারও আমরা নিই। আর তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, কিছুদিন পরে হয়তো আট থেকে দশ দিন পরে আপনার রুই, কাতলা, মৃগেল, বাটা, গ্রাস, গ্রাস তো বেড়ে গেছে, রুই, কাতলা, মৃগেল, কালীবাউস, পাঙাশ সব আস্তে আস্তে বেড়ে যাবে, কোনো টেনশন করার কারণ নেই। আর এখন যেগুলো বেরোইছে সেগুলো কিন্তু আমি দেখাচ্ছি, যেগুলো বেরোয়নি আমি সেগুলো ভিডিওর মাধ্যমে দেখাইনি। তা আর বেশি কথা বলবো না, আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।